Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমি ফ্রিজটা খুলে ডিম নিয়ে নিচ্ছি। তো আশা করি তোমরা আন্দাজ করতে পারছো আমি আজকে কি রান্না করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমি নিয়ে নিচ্ছি আলু। তো আজকে আমি আলু দিয়ে অ্যাকচুয়ালি ডিমের একটা পাতলা ঝোল করব।
আলু ধোই না বাবা, আলু দাও, আলু দাও, দাও, আলু দাও, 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 আমাকে দাও, আলু দিয়ে যাও।
তো এই যে দেখো, কড়াইতে আমি প্রথমে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। তারপর সেই জলে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি ডিমগুলো তুলে দেব। তারপর সাথে আমি আলুগুলোও দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, যতক্ষণ না ডিমটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ 10-15 মিনিট রাখার পর দেখতেই পাচ্ছ যে ডিমটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তো এভাবে একে একে আমি ডিম আর আলু সবগুলো তুলে নেব, নিয়ে ভালো করে একটু ঠান্ডা করে এগুলোকে ছুলে নেব। তো দেখতেই পাচ্ছ আলুটা আমি ছুলে নিচ্ছি, কি সুন্দর করে খোসা ছাড়ানো যাচ্ছে। অ্যাকচুয়ালি ডিম আর আলু সেদ্ধ করার সময় আমি তার জন্য একটু লবণ দিয়ে দিই, যাতে ভালো করে খোসাটা ছাড়ানো যায়। আর ডিমের খোসাও খুব ভালো করে ছাড়ানো যায় লবণ দিয়ে দিলে, অ্যাকচুয়ালি আর ভাঙে না খোসা ছাড়ানোর সময়। অনেক সময় দেখবে যে ডিম ছোলার সময় খোসা সহ ডিমটাও উঠে আসে, তার জন্য একটু লবণ দিয়ে দিলে আর এই অসুবিধাটা হয় না। তো তারপর দেখতেই পাচ্ছ আমি কড়াই গরম করে এতে আমি একটু তেল দিয়েছি, দিয়ে এতে দিয়েছি একটু লবণ আর একটু হলুদ। দিয়ে হলুদটা একটু তেলের সাথে ভালো করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। তো দেখতেই পাচ্ছ মিশ্রণের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তারপর এর মধ্যে আমি ডিমগুলো তুলে দেব। তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব যাতে ভালো করে হলুদটা এর গায়ে লেগে যায়। এভাবে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখবো, যতক্ষণ না লাল লাল হয়ে আসে। তো এই যে দেখো ডিমের কালারটা খুব সুন্দর হয়েছে, লাল লাল হয়ে এসেছে। অনেকে আবার ভাজার সময় শুকনা লঙ্কার গুঁড়ো দেয়। অ্যাকচুয়ালি আমি লঙ্কার গুঁড়ো ইউজ করি না, আমরা সবজিতে লঙ্কার গুঁড়োই খাই না, তার জন্য আমি ভাজাতেও দিই না, সবজিতেও দিই না। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এমনিতে আমার ডিমটা খুব লাল হয়েছে। তো সেই তেলটার মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। তো এখন আমি আলুগুলো তুলে দিলাম, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। তো এভাবে 2-3 মিনিট ভাজার পর দেখতেই পাচ্ছ আলুটাও লাল হয়ে গেছে। তো এখন আমি আলুটাও তুলে নিচ্ছি। তারপর দেখো কড়াইতে অনেকটা তেল রয়ে গেছে, তেল আর দিতে হবে না, সেই তেলে আমার রান্নাটা হয়ে যাবে। আর সেই তেলটার মধ্যে আমি দিয়েছি 2টা তেজপাতা, তারপর দিয়ে দেবো এলাচ, দারচিনি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এলাচ দারচিনিটা একটু হালকা ভাজতে লাগে, না হলে ঘ্রাণটা সুন্দর আসে না, তার জন্য তো আমি একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপর হালকা নেড়ে চেড়ে নিয়ে দেখতেই পাচ্ছ একটু ফেটে ফেটে এসেছে এলাচগুলো। তারপর আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু ভেজে নেব হালকা, পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। তো এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তারপর এর মধ্যে আমি বাকি মশলাগুলো তুলে দেব। তো এই যে দেখো পেঁয়াজটা নরম হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমি দিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর একটা পেঁয়াজ বাটা। দিয়ে এখন আমি কষিয়ে নেব। তো তারপর একটু হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি বাকি মশলাগুলোও দিয়ে দেব। তো একটু কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ আর একটু লবণ। দিয়ে এবারে একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলা আবার কন্টিনিউয়াসলি এভাবে নাড়াচাড়া করতে লাগে, না হলে আবার নিচে লেগে যায়। তার জন্য দেখতেই পাচ্ছ আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছ নিচে লেগে যাচ্ছে একটু একটু। তারপর যখন মোটামুটি কষে আসবে তারপর এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা না দিলেও চলে, আমি একটু দিই। চিনি দিলে ঝোলের কালারটা খুব সুন্দর আসে, তার জন্য আমি একটু চিনি দিলাম। তো চিনিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে তারপর এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। তো ঝোলের জন্য অবশ্যই গরম জল হবে, তো আমি গরম জলই দিলাম আজকে। দিয়ে একটু ফুটতে দেব। তো ঝোলটা যখন ফুটতে শুরু করবে এর মধ্যে আমি আলুগুলো তুলে দিলাম, কারণ আলুটা আগে একটু কম সেদ্ধ হয়েছিল। আমার মনে হয়েছে আরও একটু যদি সেদ্ধ হয় তো ভালো হবে, কারণ ভিতরের জাগটা অতটা নরম হয়নি, যেহেতু আলুগুলো আমি আজকে একটু বড় বড় পিস করে দিয়েছি তার জন্য। তো দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো আমি ঝোলটা। তো ঝোলটা দেখো শুকিয়ে এসেছে, মোটামুটি শুকিয়ে গেছে যখন, তারপর আমি ডিমটা তুলে দিয়েছি। ডিমটা আলুর সাথেও দিতে পারতাম, কিন্তু আমি ডিমের যে লাল লাল কালারটা থাকে ওইটা থাকলে আমার দেখতে ভালো লাগে, তার জন্য আমি লাস্ট মুহূর্তে দিই, দিয়ে আমি নামিয়ে নিলাম। তো আজকের জন্য আমার রান্না হয়ে গেছে। Tata, bye bye. তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। টাটা।